আমার একাকিত্ব জীবনযাপন আবারও শুরু হয়ে গেল। দিদিরা তো চলে গেছে, দিদিরা ছিল, বেশ ভালো লাগছিল। আমরা যারা একা একা থাকি না, তারা অনেক মিস করি। বাড়িতে কেউ আসলে, তারা চলে গেলে কিছুই ভালো লাগে না, মনটা ভারী হয়ে থাকে। তারপর আর কি, ওই একটু কান্নাকাটি করার পর মনটা হালকা হয়ে যায়। আমি সকালবেলা উঠেই রান্নাবান্না করে নিয়েছিলাম। আমি যখন রান্না করি তখন আমার বাবা আমার পাশেই বসে থাকে। তোমরা দেখে নাও প্রশান্ত লাঞ্চ বক্সে কী দিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা আর পাঙাশ ট্যাংরা মাছের ঝোল। ওই মাছটাকে অনেকে আর মাছও বলে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে জামা প্যান্টগুলো মেলে দিয়ে গিয়েছিলাম, অনেকটা শুকিয়ে গেছে, এখন একটু উল্টে দিচ্ছি। আমাদের এখানে দুই তিন দিন ধরে বেশ ভালোই রৌদ্র হচ্ছে, অনেক জিনিসপত্র কাঁচা হয়ে গেছে। বাবুকে রেডি করে দিচ্ছি। বাবু অনেকক্ষণ ধরেই বলছে দোকানে যাবে। দোকান থেকে চিপস আর বিস্কুট এনে ও খাচ্ছিল আর আমাকেও খেতে দিয়েছিল। আর আমি তার মধ্যে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। এরপর বাবুকে খাইয়েছিলাম, বাবাকে ভাত দিয়েছিলাম, বাবুকে স্নান করিয়েছিলাম।
বাবুকে খাওয়াতে খাওয়াতে আমি নিজেও একটু খেয়ে নিয়েছিলাম। এরপরে আমি জামা কাপড় নিয়ে বসে পড়েছিলাম কাচার জন্য। বাইরে দেখলাম এখনও বেশ ভালোই রৌদ্র আছে, আর বাবু তো আমার সঙ্গেই থাকে। দেখো আমি ছাদে এসেছি বলে ও চলে এসেছে ছাদে। যদিও আমি ওকে একটু কমই নিয়ে আসি আমাদের ছাদে, আমাদের ছাদের সাইডে না গাঁথা নেই, ওই জন্য।
ছাদ থেকে আকাশটাকে দেখতে কত যে সুন্দর লাগছে তোমরা একবার দেখো। এরপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে ফল কেটে নিয়েছিলাম আমি আর বাবা খাবো বলে। তারপর তো রাত্রেবেলা প্রশান্ত যখন বাড়ি এসেছিল, আমার ননদ ঘুগনি আর লুচি পাঠিয়েছিল প্রশান্তর কাছে। খেতে তো দারুণ ছিল, আর সঙ্গে ছিল ভালোবাসা ফ্রি। এরপর নাইট ক্রিম মেখে ঘুমিয়ে পড়েছিলাম।